নমস্কার বন্ধুরা, আজ আমি অনেক দিনের পর আবার রান্নাঘরে এসেছি। আমি পশ্চিম ভারত গিয়েছিলাম, রান্না বাড়া সবই বন্ধ, তবে আজ থেকে আবার শুরু করেছি। প্রথমেই আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়ায় জল ঢেলে দিচ্ছি। জলটা গরম হতে হতে এঁচোড়টা কাটবো। আমি হাতে একটু তেল মেখে নিচ্ছি। তেল না মাখলে হাতে আঠাটা লাগবে। সর্ষের তেল আমি একটু মেখে নিচ্ছি, যাতে হাতে না আঠাটা লাগবে। আমি এটা খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। খোলার গায়ের যে সবুজ অংশটা আমি পুরোটাই বাদ দিয়ে ফেলে দিচ্ছি, আর এই ভেতরের যে সাদা অংশটা সেটাও কেটে ফেলে দিচ্ছি। দেখো কাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে ধুয়ে তুলে দিচ্ছি। এই এঁচোড়টা আজ আমি নতুন পদ্ধতিতে রান্না করছি। তার আমি নতুন পদ্ধতিটা কি করে জানলাম, রাজস্থান গিয়েছিলাম, রাজস্থানে খেয়ে এসেছি। দেখো এইভাবে এঁচোড়কে সেদ্ধ করে নিয়ে আমি কিভাবে রান্না করি তোমরা দেখো। এইভাবে খেলে কিন্তু খুব ভালো লাগবে। এবার স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। ভিজে হাত বলে হাতে জড়িয়ে গেছে। আমি সেদ্ধ হওয়ার জন্য একটা কাঁসি চাপা দিয়ে দিচ্ছি। দেখি আমার কেমন সেদ্ধ হয়েছে দেখি। এটা একটু বেশি করেই সেদ্ধ হবে বলেছি, সেদ্ধ খুব দারুণ সেদ্ধ হয়েছে। আমি এটা একটা একটা করে তুলে নিচ্ছি জল থেকে। জল ঝাড়িয়ে সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। টাটকা এঁচোড় দেবে, টাটকা এঁচোড় হলে ভালো সেদ্ধ হয়ে যাবে। আর চালানি ওই এঁচোড়গুলো হলে একটু চিবে চিবে মতন হয়ে থাকে, কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে। সাদা তেল বেশ খানিকটা দিয়ে দিচ্ছি কড়াই। একই সাথে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। হাফ চামচ। একটু ঝাল হওয়ার জন্যে লঙ্কা দিচ্ছি। একই সাথে আমি 2 চামচ বেসন দিচ্ছি। স্বাদ মতো একটু নুনও দিয়ে দিচ্ছি। তখন নুনটা একটু কম করেই দিচ্ছি, এঁচোড়ে নুন দিয়ে রেখেছি, দিয়েছি। একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে দিয়েছি। সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, ওই হাফ চামচের মতো করে দিচ্ছি। এবার সব উপকরণগুলো দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। এঁচোড়টা গাছের টাটকা এঁচোড় বলে খুব ভালো এঁচোড়টা সেদ্ধ হয়েছে।
একবার এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে। এইটা আমি রাজস্থানিতে খেয়ে এসেছি, খেয়ে খুব কিন্তু যেন মুখে লেগে আছে। কথা বলতে বলতে মাখাটা কত সুন্দর হয়েছে। এইবার আমি তেলটা গরম হয়ে গেছে, এরম গোল গোল করে ছেড়ে দিচ্ছি। এইটা বাড়িতে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এইগুলো আমি একটা একটা করে উল্টে দেবো, উল্টে দিই। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এর একটাই ভাজতে দারুণ একটা সেন্ট ছেড়েছে। এইবার আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এবার আমি বাকিটা যে মাখা আছে দিয়ে দিচ্ছি একটা একটা করে ফের। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেছো, একদম নরম তুলতুলে, অত ভেতরটা একদম ফাঁপা ফাঁপা মতন হয়েছে। এবার আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি। আলুগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দুটো তুলে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেল, পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার আমি এক চামচের মতো 1 চামচ রসুন বাটা দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিচ্ছি। আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি তেলের মধ্যে। আমি এখানে মশলা ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। 1 চামচ হলুদ দিচ্ছি, 1 চামচ লঙ্কা দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি। এইটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলাটা কষতে কষতে আমার জল, যে জলটা দিয়েছিল সবটাই মরে গেল। এবার মশলাটাও আমার কষা হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি একটা টমেটো দিচ্ছি। টমেটোটা আগেই দিতে পারছি, কিন্তু টমেটোটা লাস্টে দিল, আলুগুলো ভালো সেদ্ধ হবে বলে। জল ঢেলে দিচ্ছি। আমি এই ঝোলটার মধ্যে দুটো চিংড়ি মাছ ভাজা তুলে দিচ্ছি। দেখি তুলে, আলু একদম খুব সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা এঁচোড়টা তুলে দিচ্ছি। তোমাদের যদি এই এঁচোড়ের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবে। আমি অনেক দিন রান্না করিনি, আর আজকে নতুন একটা রেসিপি বানিয়েছি, তোমরা অবশ্যই দেখো। তা নাহলে আমার চ্যানেল কিন্তু একদম 20 দিনের ট্যুরে গিয়েছিল, আমার চ্যানেল একবারে মুখ থুবড়ে গেছে। তোমরা সাবস্ক্রাইবার করো চ্যানেলটা আমার, আর অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে তোমরা খেয়ে দেখো। এই রেসিপিটা দিয়েই আমি কথা দিচ্ছি, এই রেসিপি দিয়েই তোমাদের ভাত প্রত্যেকেই খেয়ে নেবে। আমি ফের একবার চাপা দিচ্ছি একটু ফুটে ওঠার জন্য। দেখি তরকারিটা কি হয়েছে। তখন তুলে দিয়েছি বুঝিস না, যা দারুণ সেন্ট ছেড়েছে না, জবরদস্ত একবারে। আমি এতে ঘি দিচ্ছি, গরম মশলাও দিচ্ছি নি। গরম মশলা আমার ছেলে পছন্দ করে না গরম মশলা, তোমরা পারলে গরম মশলা এতে ব্যবহার করতে পারো। আমার এখানে দেয়া গরম মশলা উচিত ছিল, কিন্তু আমার ছেলে গরম মশলা তরকারি খেতে চায়নি, তাই আমি গরম মশলা দিচ্ছি না। তরকারি কিন্তু আমার রেডি। এবার ঢেলে ফেলছি। এই এঁচোড়ের রেসিপি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে কেমন তোমাদের লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইবার করবে। আর ভালো তো অবশ্যই তোমাদের লাগবে, ভালো লাগতেই হবে। তোমরা এটাকে ভাজাও খেতে পারো আর এই ঝোল করেও খেতে পারো।